এই দাঁড়া।
কি হইছে?
নির্বাচন তো আইয়া পড়ছে, মনুর নুনু জমা দিতে হইব না?
ভাই, এটা মনু নুনু না, এটা মনোনয়নপত্র।
আচ্ছা।
ভুল ধরস কি লেগা? এটা মনুর নুনু।
अबे साले।
আমি মনুর নুনু কইছি না, এটা মনুর নুনু।
ও আচ্ছা। ভাই দাঁড়ান।
अच्छा, ठीक है।
কি হইছে?
ভাই, আমার কপাল টিপতেছেন কি লিগা? আপনি কি পোলাপান মানুষ?
তা কি জন্য দিছি জানো? আমার বিপক্ষে পার্টি যেন নজর না লাগে।
আচ্ছা ভাই চলেন।
জনসভা করুম, ওর দাওয়াত দিতে পাঠাইলাম, অন তো ওই আইলো না, তো কোনো খবর নাই।
দাওয়াত দিতে গেলাম, কে আলো না, একটা কুত্তা এল, হেডা সিঙ্গারা খেয়ে গেল দিয়া। দূর হ, দাওয়াত দিতে দেন না। এ মে, এই নেতা।
কি হয়েছে? এত দেরি হয়েছে কা?
মে বাবা, হারা এলাকা খুঁজেছি, কোন একটা মানুষ নাই। লেফটেন্যান্ট মার্কা দাঁড়াইছে না, হ্যাঁ জনসভায় সবাই গেছে দেয়া।
ধর বেটা, একটা কুত্তাও কি পাইলি না?
अबे साले।
একটা কুত্তা পাইছিলাম, এই কুত্তার কইছি, কই সিঙ্গারা না দিলে আইবো না, পরে কইছি সিঙ্গারা দিমু, কুত্তাকে আগে দেওয়া লাগবো। হেলে কিনে একটা দিয়া দিছি, খাইতে খাইতে আইতেছে, খাওয়া শেষ, পিছে দেখে দেখি কুত্তা নাই।
কুত্তাও কি আমার দাম দিল না?
আমি কি জানি মিয়া।
এই বেটা ল, আমি নিজে যাম ভোট চাইতে।
লন।
কার এত বড় সাহস?
এমে খারান, ওই তো লেফটেন্যান্ট মার্কার লোক আইতেছে।
বুঝছস, লেফটিন মার্কায় ভোট দিতে হবে। যে সময় গেছি মিটিং এ, এনে ভালো কিছু খাওয়াইছে, বিরিয়ানি মিরিয়ানি সবকিছু হয়েছে। বদনা মার্কা বেটা কিছু খাওয়াই বেটা, ওই ভরপুর খাওয়াইছে। ল, লেফটিন মার্কায় ভোট দিতে হইব।
এমে দেখছেন, এখন বিশ্বাস হইছে?
ল, আমাকে ভোট চাইতে হবে এবার।
লন।
কাকি, নির্বাচনে দাঁড়াইছি, আমার একটা ভোট দেন। বদনা মার্কা, বদনা মার্কা।
ভোট দিয়েন, অনেক ভালো মানুষ কিন্তু।
ঠিক আছে, আপনাদেরকে ভবিষ্যতে উন্নয়ন করব, এ দেশের ভবিষ্যৎ একজন ভালো হবে, ঠিক আছে নি? এ বেটা খাড়া।
अच्छा।
হইছে?
এই বেটা, ওই যে লোকটা বয়ে রয়েছে, তো তার কাছে ভোট চাইতে হইব না? যাই ভোটটা চা।
তো ধরেন আমার লুঙ্গি, আমার ধরেন। নিজের লুঙ্গি ঠিক করতে পারেন না, আবার এলাকা ঠিক করে। এ ভাই, এ ভাই।
দূর রে বেটা, শালা পোলা বানানোর জ্বালায় মরতেও পারি না। কি যে ক, কি ক?
এখন না নেতা আইছে, নেতা আমি কথা কইবা।
নেতা কেডা দে?
ও ভাই, ওই, ওই। এ ভাই, তো দেন কে? আমি ডরান মে, হে এমনই।
আরে আমি এমনি দৌড় দিছি, আমি কি ওরে ডরাই?
ডরের ঠেলা দিছে দৌড়, আবার কয় ভয় পায় নাই।
এই বেটা, কি কইলি তুই?
কিছু না।
এ বেটা, এ, কি এর ভোট চাইতেছিস তুই?
ভাই, আমি একটা ভোট চাইতেছি ভাই, আমি একটা ভোট চাইতেছি ভাই, আমি একটা ভোট চাইতেছি ভাই। ভাই, আমার একটা ভোট দিন, বদনা মার্কা ভাই, বদনা মার্কা, বদনা মার্কা ভাই, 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 বদনা।
যা বেটা, দিমালে যা। বাদ দে, বাদ দে, বাদ দে।
ভাই, ভাই, ও একটা বদনা মার্কা ভোট দিন ভাই, একটা বদনা মার্কা ভোট দিন ভাই, ভাই, বদনা মার্কা ভোট দিন ভাই, ও ভাই, ভাই।
যা বেটা, যাবি বেটা। ভোট চাইতে লুঙ্গি গেলে লুঙ্গি বাইর তুলে দেন।
এই বেটা, তুই তো আজকাল আইসে হয়ে গেছস, তুই তো আমার লুঙ্গি ধরছ, ধর লুঙ্গি ধর। এই বেটা, দাঁড়া, ওই যে ওই লোকটা দাঁড়াইছে, তার কাছে আমার ভোটটা চা।
अच्छा।
এ ভাই, এদিকে ঘুরেন, আমাকে নেতা আইছে, আমি আপনার কথা কইবো।
ठीक है।
अबे साले।
হাই।
এ, আমার শ্বশুর লাগে এরকম করেন কা?
কে নেতা তোমাদের?
এই যে।
ওয়াও, কি সুইট।
নীতি ভালো না, হালা তো আসলে লুচ্চা। আজকে কি হিজড়ার কাছে আই বললাম। ল, বাস চলে হিজড়ার কাছ থেকে ল, কিন্তু পলাই।
এ লুঙ্গি দেন। বদনা আমার কাছে গেছে, হাত দেখেছি বাথরুমে না একটা ভালো একটা বদনা।
अबे साले।
পাতা দিয়ে কাম সারতে হয়।
এ বেটা, চুপ থাক। দেখ, গাড়ি আই এনে, গাড়ি দিয়া নির্বাচন, ইয়া, ভোট চাইতে যাইতে হইব। চালু করে ল, সামনে নির্বাচন আইয়া পড়ছে।
আচ্ছা, দেখি।
अच्छा।
ভাই, খাড়ান, খাড়ান।
ও ভাই দাঁড়ান দাঁড়ান ভাই, ওই যে একটা লোক আছে ভাই, যাই উনি।
চলো। ভাই, আমরা নির্বাচনের ভোট চাইতে আইছি ভাই, ওই ভোটটা দিয়ে।
ভাই এত দূরে বললাম, একটা লোকও পাইলাম না। ভাই, ওই যে একটা মুরব্বি দিছে। কাকু একটু খাড়ান, আমাকে নেতায় কত করে মামলা লাগে।
কি কেডা কাতা দিব?
अबे साले।
কাকু কাতা না কাতা না, কথা কইব কথা।
শুনছি আসতে ক বড় না কথা কেডা?
এই যে আমাকে নেতায়।
নেতা সাহেব, ও গুম ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। নির্বাচনে দাঁড়াইছি, আমার একটা ভোট দিয়েন।
কি ক বুট দিবা? রোজা টানতে আনো, রোজা হে দূরে রয়েছে আনো, মুই বুট দিয়ে কি আনমু?
আরে বুট না, বুট না, ভোট দিবা, ভোট ভোট।
দূর মিয়া, কানে কি কমনি এত দূরে ক লাগে? আচ্ছা ঠিক আছে, ভোট দি মানে।
খারান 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 খারান। মার্কা জানেন কাকু? বদনা মার্কা।
আচ্ছা বাবা, তাক লেফট ভোট দি মানে, তাক যাই গিয়া।
এ ভাই কি কইলো? এবারে লেফট মার্কা ভোট দিব।
এটা মনে হয় তাল গাছ।
अबे साले।
না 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 না, এটা মনে হয় সুপারি গাছ। না, এটা মনে হয় ডাব গাছ। হ্যাঁ, কালকে ডাব হইব, কালকে ডাব খামু।
এই একজন হচ্ছে আমার ভোটটা।
ভাই আমার ভয় করবে, আমি চান।
ঠিক আছে, আমি চাইতেছি। এ ভাই, আমাকে ভোট লাগবে ভাই।
পিড়ে না হোগায়।
ভাই এটা মনে পাগলে পাল্লায় পড়ছি ভাই, বাঁচতে হলে কিন্তু বাগেন। ভাই লুঙ্গি ধরেন ভাই।
বুঝছস, সামনে শুক্রবার কিন্তু কামে যাওয়া লাগবো, বুঝছস? কামে যাইস, আর কাম টাম মিস যাস বুঝি, কামে যাইস ঠিক মতন।
ভাই, আমাকে নেতা আমরা কথা কইব।
কি করবেন কোন?
ভাই, আমার বদনা মার্কা একটা ভোট দিয়েন।
বদনা মার্কায় ভোট দিমু। নির্বাচনে যে খারাইছস, নির্বাচন হইলে কি আর তারবি তুই?
বাইগান।
কি করতে পারব না মানে? আপনাদের জন্য আমি কি না করব? একটা করে ঘর দিব, একটা করে গাড়ি দিব, একটা করে খাল দিব, একটা করে নদী দিব।
अबे साले। अच्छा।
নির্বাচনে না হইলে কি আরবি?
আগামীতে আবার দাঁড়াবো আমি নির্বাচনে।
তোর আগামী দাঁড়ানোর দরকার নাই। নির্বাচনে না হইতে তাহলে মোগলা রাজমিস্ত্রি কামে হাজিরা 500।
এই বেটা, এই বেটা লত, তোর কথা হয় না, ল।
হ্যালো।
ভালো।